Hello friend, welcome back to my channel. তো আজকে করে দেখাবো বিস্কুট, ডিম ও দুধ দিয়ে একটা পুডিং। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি ক্যারামেল করে নেব, তার জন্য আমি নিয়েছি চিনি। তো চিনিটা দিয়ে এখন আমি ক্যারামেল তৈরি করে নেব। তো লো ফ্লেমে করে নেবেন, না হলে দেখবেন কালো হয়ে গেছে আর তিতা তিতা ভাব হয়ে গেছে। তো এই যে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা যে বাটিটাতে আমি পুডিংটা তৈরি করব সেটাতে আমি ঢেলে নিলাম যাতে সেট হয়ে যায়। তো যখন ঠান্ডা হয়ে যাবে কি, তো তখন ক্যারামেলটা সেট হয়ে যাবে। তো এদিকে আমি একটা গ্রাইন্ডার নিয়েছি, তো তারপরে আমি বিস্কিট নিয়েছি। তো বিস্কিটটা আমি গুঁড়ো করে নিলাম। তো আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিস্কিট নিতে পারেন। তারপরে একটা ডিম দিয়ে দিলাম, আর এখন আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি। তো আপনারা আপনাদের মিষ্টি স্বাদ অনুযায়ী বুঝে দিয়ে দিবেন। তারপরে নিয়েছি আমুলের দুধ। তো মিল্কটা দেবো আমি 2 কাপ মতো। তো আপনাদের যতটা বিস্কিট আছে ততটা পরিমাণে দিয়ে নেবেন। তো তারপরে আমি একটা স্মুথলি ব্যাটার তৈরি করে নেব। তো দেখে বুঝতেই পারছেন কোনো দানা দানা ভাব নেই। তো আমি ছেঁকে নিয়েছি। তো এখন আমি যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ক্যারামেলে আমি দিয়ে দিলাম। তো ক্যারামেলটা আমার ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য সেট হয়ে গেছে। তো ক্যারামেলে ঢেলে পর এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। তো আপনারা চাইলে আরও যে কোনো বাদাম অ্যাড করতে পারেন। তো এটা করলে কি হয়, দেখতে একটু ভালো লাগবে, সেই জন্য আর কি। আর ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এইদিকে আমি পানি গরম করতে দিয়েছি। তো পানিটা গরম হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো তারপরে চেষ্টা করবেন মাঝে যে কোনো একটা স্টিলের ঢাকনা দেওয়ার। তো তারপরে ওই যে পুডিংটা তৈরি করবেন, ক্যারামেলটা ঢেলে রেখে দিয়েছেন সেটা বসিয়ে দিবেন। তো তারপরে লো ফ্লেমে 20 মিনিটের মতো জাল করে নেবেন। তো জাল করে নেওয়ার পর এই যে রেডি হয়ে গেল আমার পুডিং। তো এখন আমি ডিপ ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। তো ডিপ ফ্রিজে রেখে দিলে কি হয়, যখন আপনি খাবেন ঠান্ডা ঠান্ডা লাগবে আর খেতে আরও ভালো লাগবে। আর এই ধরনের পুডিং একটু ঠান্ডা হলে বেশি ভালোই লাগে। তো ফিরে আসছি আমি 30 মিনিট পর। তো এই যে 30 মিনিট পর এখন আমি বার করে নেব। তো তারপর আমি ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে পুডিংটা কেমন হয়েছে। তো উপর থেকে একটু চাপ দিলেই দেখবেন আলগা হয়ে যাবে। তো যখন আপনি টিফিনটা খুলবেন, মানে যে বক্সটাতে পুডিংটা তৈরি করেছেন, তুললেই দেখবেন এমনিতেই ছেড়ে যাবে। তো এই যে দেখতে কেমন লাগছে দেখুন, লোভনীয় লাগছে না? আর খেতে সত্যি দারুণ, খুব টেস্ট হয়েছিল। বাড়িতে একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। তো আমি আপনাদেরকে এখন কেটে দেখিয়ে দিলাম, এই যে দেখে বুঝতেই পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা ফলো করবেন।